অল্প একটু পনির আর ছোলার ডাল দিয়ে এই সুন্দর রেসিপিটা যদি নিরামিষ দিনে এইভাবে তৈরি করা যায়, নিরামিষ দিনের খাবারটা যে কখন শেষ হয়ে যাবে তোমরা নিজেরাও জানবে না। এতটা মজাদার আর এতটা টেস্টি হয় এই ছোলার ডাল আর পনিরের খাবারটি। তো নমস্কার, Rokomari Rannaghor-এ আর একটা সুন্দর লোভনীয় রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত। প্লিজ সবাই সাথে থেকো সুন্দর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে তোমাদের কাছে। তো দেখো, এখানে আমি 100 গ্রাম পনির নিয়েছি, হাফটা ছোট করে কেটে নিয়েছি, হাফটা রেখে দিয়েছি। এখানে 100 গ্রাম ছোলার ডাল ভিজিয়ে বেটে নিয়েছি আর কাজু কিশমিশ বাটা নিয়েছি। তো দেখো, আমি ছোলার ডালটাকে একটা বড় বাটি নিয়ে পনিরের টুকরোটা দিয়ে সামান্য একটু লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এইভাবে অল্প পনির কিন্তু আমাদের ঘরে অনেক সময় থাকে। পনির রান্না হওয়ার পরে কিন্তু কিছুটা থেকে যায়। তাছাড়া অল্প পনির দিয়েও যদি তোমরা খেতে চাও, এইভাবে এই রেসিপিটা একদিন তৈরি করে খেয়ে দেখবে, নিরামিষ দিনে খাবারটা অসাধারণ লাগবে তোমাদের কাছে। তো দেখো, এইগুলোকে আমি ভালো করে মেখে পকোড়ার মতন করে এইগুলোকে ভেজে নেব। এই ভাজাটা বন্ধুরা কিন্তু কড়া করে তোমরা করবে না। কড়া করে করলে এই পকোড়াগুলো নরমও থাকবে না, সফটও থাকবে না। হালকা করে একটু এপিট ওপিট উল্টিয়ে 1 থেকে 2 বার উল্টানো দিয়ে এগুলোকে নামিয়ে নিতে হবে। তো দেখো, আমি হালকা করে এগুলোকে ভেজে নিলাম। যতটা তেল ছিল ওর মধ্যে যে পনির ছোট টুকরো ছিল ওইগুলোকে একটু লবণ আর হলুদ দিয়ে ওইগুলোকেও হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজলে খুব সুন্দর নরম থাকে এবং সফট থাকে। তো এইবার উনুনে আমি আর একটু তেল দিয়ে দিলাম। ওই তেলের সাথে এখানে গোটা জিরে, গরম মশলা, তেজপাতা ফোড়ন দিলাম। কাজু কিশমিশ বাটাটা এখানে দিয়ে দিলাম, সামান্য একটু জলও এর সাথে দিয়ে দিলাম। এইবার এখানে আমি অ্যাড করব পরিমাণ মতো হলুদ আর লঙ্কার গুঁড়ো আর হচ্ছে লবণ, আর দেব জিরের গুঁড়ো। এখানে ধনের গুঁড়ো, আদাটা কিন্তু আমি দিচ্ছি না, তোমরা চাইলে দিতেও পারো। এইভাবেই কিন্তু এই খাবারটা বেশি ভালো লাগে। তো ভালো করে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। কষানোটা যখন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এই চিনিটা দিলে এই রান্নাটার স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। তাছাড়া নিরামিষ রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে কিন্তু বেশি ভালো লাগে। তো ভালো করে মশলাটা কষানো হয়ে গেল। এবার এক বাটি লিকুইড দুধ এখানে আমি দিয়ে দিলাম। এক বাটি লিকুইড দুধ আর এক বাটি জল এখানে দিলাম। এই লিকুইড দুধটা দেওয়ার জন্য অসাধারণ লাগে খেতে। তো দেখো, ভালো করে ঝোলটা যখন ফুটে উঠেছে তখন আমি এখানে পনির আর ছোলার ডালের পকোড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কাও এখানে আমি দিয়ে দিয়েছি। তো এইবার আমি 2 থেকে 3 মিনিট ভালো করে এটাকে রান্না করে নেব। অসম্ভব মজা লাগে বন্ধুরা, তোমরা প্লিজ একদিন তৈরি করে দেখবে কতটা মজাদার লাগে আর কতটা টেস্টি লাগে। এখানে কিন্তু আমি শেষে আর গুঁড়ো গরম মশলাটা দিলাম না, এখানে আমি গোটা গরম মশলাটা বেটে দিলাম, 1 চামচ সস দিয়ে দিলাম, টমেটো সস।
দারুণ লাগে এইভাবে এই রেসিপিটা তৈরি করে খেলে। খুবই অল্প পনির লাগে আর অল্প ছোলার ডাল লাগে। দুর্দান্ত এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো দেখো এটাকে আমি নামিয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। দারুণ একটা রেসিপি কিন্তু বন্ধুরা, তোমরা প্লিজ একদিন তৈরি করে খেয়ে দেখবে কতটা মজাদার আর কতটা টেস্টি লাগে। এই পকোড়াগুলোও খুব সুন্দর নরম থাকে, সফট থাকে আর দুর্দান্ত স্বাদের লাগে এই পকোড়া। আর এই পনিরের রেসিপিটি নিরামিষ দিনে তো একেবারে চোখ বন্ধ করে তোমরা খেতে পারবে। আর এমন কেউ বলবে না যে এই খাবারটি ভালো লাগেনি। যে নতুন খাবে সে সম্পূর্ণ রেসিপিটাই তোমার কাছে জানতে চাইবে, এতটা মজাদার আর এতটা টেস্টি হয় এই খাবারটি। তো আশা করি তোমাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করবে আর অনেক অনেক শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ সাথে থাকবে। যারা পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।